স্বেচ্ছায় রক্তদান শিবির মন্তেশ্বরে ব্লাড ব্যাঙ্কগুলির যে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার সহ মুমূর্ষ রোগীদের রক্তের চাহিদা মেটাতে মন্তেশ্বর গ্রামের নিউ এলাহি ভরসা সংঘের উদ্যোগে মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ মন্তেশ্বর বেশিক বিদ্যালয়ের সংলগ্ন এলাকায় স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় উদ্যোক্তাদের পক্ষে শেখ নাসিরুল মল্লিক কবির মিয়া রাজীব মুখার্জি জানান ব্লাড ব্যাঙ্কগুলি রক্ত সংকট মেটাতে ও এলাকার মুমূর্ষ রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির এই বছরে এই রক্তদান শিবির পাঁচতম বছর এই রক্তদান শিবিরে মহিলা সহ পঞ্চাশ জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বর্ধমান কেমব্রি ব্লাড সেন্টারের হাতে সমস্ত রক্ত তুলে দেন উদ্যোক্তারা এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সম্প্রীতির ও সৌভাতৃত্বের বার্তা দিয়ে রক্তদাতাদের উৎসাহিত করতে তাদের হাতে একটি করে গোলাপ ফুলের তোড়া ও সার্টিফিকেট তুলে দেন উদ্যোক্তারা উদ্যোক্তাদের এক কর্মকর্তা আমাদের কী জানালেন দেখুন জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে কোথায় হচ্ছে এটা এটা মন্তেশ্বর বেসিক প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হচ্ছে কতজন মানুষ রক্ত দিচ্ছে এখানে আনুমানিক পঞ্চাশ জন মতো রক্তদাতা এখানে রক্ত দেবে মহিলা সহ তা এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে এই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে যে রক্ত সংকট বিভিন্ন ব্লাড ব্যাঙ্কে দেখা দিয়েছে এবং হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টরা যাতে ঠিকমতো রক্ত পায় তার জন্যই এই উদ্যোগ কত বছর এই উদ্যোগে রক্ত দেওয়া হচ্ছে শিবির করা হচ্ছে এখানে পাঁচ বছর ধরে এই নিউ রাই ভরসা ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে এটা কোথায় হচ্ছে এটা প্রাইমারি মন্ত্রস্বাইম এই রক্তদান শিবিরের কি চাইছেন মানুষকে মানুষকে চাইছি যে মানুষের মানুষের পাশে দাঁড়াতে হবে হ্যাঁ মানুষের রক্ত তো কোনো কারখানায় তৈরি হয় না রক্ত মানুষের কাছ থেকে পাওয়া যায় তাই মানুষকে এই রক্তদানের এই কাজে মহৎ কাজে এগিয়ে আসতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে এই রক্তদাতাদের উৎসাহ করার জন্য কি এই রক্তদাতাদের উৎসাহ করার জন্য তাদের হাতে একটি করে কাছের চারা এবং আমরা একটি ছোট্ট মতো একটু টিফিনের ব্যবস্থা রাখছি আর আর তাদের তাদেরকে একটি করে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে কোন ব্লাড ব্যাংক থেকে রক্ত রক্তি ব্লাড সেন্টার বর্ধমান তা এই রক্তদাতার দিকে রক্ত স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে কি বার্তা দিচ্ছে সম্প্রীতির বার্তা দিচ্ছি আমরা রক্তের কোনো ভেদাভেদ হয় না জাতি ধর্ম নির্বিশেষে সকলে রক্ত রঙই লাল তাই এখানে আমরা সম্প্রীতির বার্তা দিচ্ছি কে কে উপস্থিত ছিলেন এখানে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন এলাকার বিশেষ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ব্লাড ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিল আমার নাম পরিচয় আমার নাম কবির রহমান মিয়া আমি মন্তেশ্বর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা